আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি let's by পেজের আবায়া আইটেমস থেকে। আমরা আজকে এসেছি dubai wholesale মার্কেটে। এটি একটি সিরিয়ান আবায়া, সিরিয়া থেকে এটি দুবাইতে আসে। এর কাপড়টা অত্যন্ত সফট এবং আকর্ষণীয় দেখতে। তো এটি আপনারা যারা অর্ডার করবেন আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো দেখুন, এ হচ্ছে আবায়া, দেখতে অনেক সুন্দর এবং যারা খতিব আছেন, বক্তা আছেন এবং যারা সম্মানিত আলেম আছেন তাদের থেকে এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিতে পারেন।
Oh, fifty-five di Korema. <laughs>
এছাড়াও এই মার্কেটে রয়েছে অফ হোয়াইট আবায়া, এরপরে গ্রে কালার আবায়া, তারপর দেখতে পাচ্ছেন ব্ল্যাক আবায়া, এরপর আরও আছে এখানে white abaya, golden colour abaya, তারপরে কফি কালার আবায়া। কফি দু ধরনের হয়ে থাকে, ব্রাইট কফি এবং ডার্ক কফি। তো আপনার যে কালার পছন্দ আমাদেরকে জানান, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে যাবে। পাশাপাশি আমাদের রয়েছে গ্রিন আবায়া।
Mix colour आएगा।